আরব উপদ্বীপের প্রাচীন জাতি সামুদ, যাদের ছিল শক্তি, প্রতাপ আর পাহাড় কেটে বানানোর অপূর্ব বাড়িঘরের এক অনন্য নিদর্শন। তাদের মধ্যে মহান আল্লাহ তাআলা একজন নবী সালেহ আলাইহিস সালামকে পাঠালেন। তিনি ডাক দিলেন তাওহীদের, ডাক দিলেন এক আল্লাহর ইবাদতের দিকে। কিন্তু আল্লাহর সেই পরিষ্কার বার্তাকে তারা উপহাস করল, অহংকারে অন্ধ হয়ে সত্যকে অস্বীকার করল। এরপর যা ঘটল তা ইতিহাসে এক শিক্ষণীয় অধ্যায়, যেখানে আছে সতর্ক বার্তা, আছে শিক্ষা, আর আছে আল্লাহর পক্ষ থেকে রহমত ও শাস্তির এক মহানিদর্শন, যা শুধু গল্প নয়, বরং আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। চলুন আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেই সামুদ জাতির ধ্বংসের ইতিহাস। 500 বছর কেটে গেল, আদ জাতি ধ্বংস হয়েছে। সেই আদ জাতি ধ্বংসস্তূপের উপরেই মহান আল্লাহ তাআলা আরেকটি জাতিকে সৃষ্টি করলেন, আর তারা হলো সামুদ জাতি। সামুদ জাতি ছিল অত্যন্ত শক্তিশালী, তারা ছিল ধনী, তারা পাহাড় কেটে বানাতে পারত প্রাসাদ, কেল্লা ও নিরাপদ বাড়িঘর। দুনিয়ার চোখে তারা ছিল অজেয়, কিন্তু অন্তরে ছিল তাদের অন্ধকারাচ্ছন্ন। আল্লাহকে ভুলে গিয়ে তারা মূর্তির সামনে মাথা নত করত, অন্ধকারে ডুবে থাকত। এমন জাতির কাছে আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় একজন বান্দা নবী সালেহ আলাইহিস সালামকে। মহান আল্লাহ তাআলা যখন নবীকে নবুয়ত দিলেন, তখন তিনি তার জাতির কাছে আল্লাহ তাআলার দাওয়াত নিয়ে গেলেন এবং বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তোমরা মূর্তির সামনে মাথা নত করো না। মহান আল্লাহ তাআলা ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। নবী সালেহ আলাইহিস সালামের দাওয়াতে সমাজের বেশিরভাগ মানুষই প্রত্যাখ্যান করল এবং সমাজের কিছু নিম্ন শ্রেণীর মানুষ তার দাওয়াত কবুল করলেন। সমাজে প্রতিষ্ঠিত স্বনামধন্য ব্যক্তিরা যখন দেখল সমাজের একদম সাধারণ মানুষেরা সালেহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করছে, তখন তারা বলল, তোমাদের মতো লোকেরা যেই বিষয়ে গ্রহণ করে আমরা সেই বিষয় সম্পূর্ণ প্রত্যাখ্যান করি। বাস্তবে তাদের সামাজিক স্ট্যাটাস এতটা অহংকারী করে তুলল যে তারা মহাসত্যকে কোনোরকম যাচাই বাছাই ছাড়াই সম্পূর্ণরূপে অস্বীকার করল। পার্থিব জীবনের ভোগ বিলাসিতাকে প্রাধান্য দিলে মানুষ আল্লাহকে ভুলে যায়, আর সামুদ জাতির বেলায়ও তাই হয়েছিল। তারা নিজেরা যখন প্রযুক্তি, শক্তি এবং অর্থনৈতিকভাবে উন্নতি করছিল, তখন তারা মহান আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছিল এবং নবী সালেহ আলাইহিস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করেছিল। কিন্তু সালেহ আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তাদেরকে দাওয়াত দিতে থাকলেন। এক পর্যায়ে তারা নবী সালেহ আলাইহিসসালামকে বলতে থাকলো, তুমি যদি নবী হয়ে থাকো তাহলে তুমি এমন কিছু নিদর্শন দেখাও যেন আমরা বিশ্বাস করতে পারি তুমি একজন নবী। তখন নবী সালেহ আলাইহিসসালাম তাদেরকে বলল, তোমরা এমন কি নিদর্শন দেখতে চাও যা দেখলে তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে? তখন তারা নিজেদের ভেতরে, যেহেতু তাদের বসবাস পাহাড়ি অঞ্চলেই ছিল এবং পাহাড় কেটে তারা বিভিন্ন ঘরবাড়ি তৈরি করতে পারত, তাই তারা মনে মনে ঠিক করল তারা এমন একটি নিদর্শনে কথা বলবে যা কখনোই দেখানো সম্ভব নয়। তখন তারা নবী সালেহ আলাইহিসসালামকে বলল, যদি তুমি সত্য নবী হয়ে থাকো তাহলে ওই যে দেখা যাচ্ছে বিশাল একটি পাহাড়, ওই পাহাড় থেকে একটি উট বাহির করে দেখাও এবং সেই উটটি এত বড় আকৃতির হবে যা আমাদের উটের মতো নয় এবং সেই উটটি গর্ভধারিণী হবে, যেন আমরা সেই উটে দুধ পান করতে পারি এবং তৃপ্ত হতে পারি। নবী সালেহ আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা নবী সালেহ আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং আল্লাহর হুকুমে পাহাড়ের একটি বিশাল অংশ কাঁপতে লাগলো। সামুদ জাতি সেই পাহাড়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তারা দেখল পাহাড়ের এক বিশাল অংশ কাঁপতে কাঁপতে একটি গর্ভবতী উট বেরিয়ে এলো এবং সেই উটটা এতই প্রকাণ্ড ছিল যে মানুষ আগে তা কখনোই দেখেনি। এবং সেই উটটিকে মহান আল্লাহ তাআলা নাকাতুল্লাহ অর্থাৎ আল্লাহর উট বলে পবিত্র কোরআনে আখ্যা দিয়েছেন। এটা দুনিয়ার কোনো উট নয়, এটা মহান আল্লাহ তাআলার এক মহানিদর্শন। এই উটটি মহান আল্লাহ তাআলার নাকাতুল্লাহ অর্থাৎ আল্লাহর উট বলে পরিচিত। ঠিক যেমন বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার ঘর, কালামুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার পবিত্র কোরআন, ঠিক তেমনি মহান আল্লাহ তাআলা ওই উটটিকে একটি নাম দিয়েছেন, আর সেটা হলো নাকাতুল্লাহ, আল্লাহর উট। আল্লাহ তাআলা বলে দিলেন, কোনো ব্যক্তি কোনো মন্দ উদ্দেশ্যে যেন এই উটটিকে স্পর্শ না করে, কারণ এই উটটি হলো মহান আল্লাহ তাআলার উট, এটি একটি মহানিদর্শন। আর এই ব্যবস্থা মহান আল্লাহ তাআলা নির্ধারিত করে দিলেন। নাকাতুল্লাহ যে কুয়া থেকে পানি পান করবে ওই দিন সেই কুয়া থেকে অন্য কোনো প্রাণী বা শহরের অন্য কেউ পানি পান করতে পারবে না। মহান আল্লাহ তাআলার এই প্রকাণ্ড নিদর্শন দেখে সামুদ জাতি বিচলিত হয়ে গেল। একেতে তারা অপমানিত হলো, অন্যদিকে তারা সালেহ আলাইহিসসালামকে অপমান করতে চেয়েছিল কিন্তু তারা পারল না। এবং আল্লাহ তাআলার এই মহানিদর্শন দেখে সামুদ জাতির কিছু কিছু মানুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনল। এইসব কারণে সামুদ জাতি ক্ষুব্ধ হয়ে গেল। তারা সিদ্ধান্ত নিল নাকাতুল্লাহ অর্থাৎ আল্লাহর উটকে মেরে ফেলবে, যে উটের গায়ে মহান আল্লাহ তাআলা কাউকে স্পর্শ করতে নিষেধ করেছেন, আর সেই উটকে সামুদ জাতি হত্যা করার পরিকল্পনা করল। কতই না নিকৃষ্ট ছিল তাদের পরিকল্পনা। তারা নাকাতুল্লাহকে পা কেটে হত্যা করেছিল। সালেহ আলাইহিস সালাম এই সীমা লঙ্ঘনকারী কাজ দেখে তিনি বললেন, 3 দিন তোমরা দুনিয়াতে আনন্দ ফুর্তি ভোগ বিলাসিতা করো, তারপর মহান আল্লাহ তাআলার গজবে তোমরা আপতিত হবে। 3 দিনের প্রথম দিন সামুদ জাতির লোকেদের মুখ হলুদ হয়ে গেল এবং তারা টের পেল একটা কিছু ঘটতে চলেছে। এবং দ্বিতীয় দিন আসতে না আসতেই তাদের চেহারা লাল হয়ে গেল এবং তৃতীয় দিনে তাদের চেহারা সম্পূর্ণরূপে কালো হয়ে গেল। তখন সেই সামুদ জাতি বুঝতে পারল এখন এমন একটা কিছু ঘটতে চলেছে আমাদের সাথে আগে কখনো হয়নি। তারপর চতুর্থ দিন শুরু হলো মহান আল্লাহ তাআলার ভয়ঙ্কর আযাব। তারা দুনিয়াতে লাঞ্ছিত হয়েছে এবং আখিরাতেও তাদেরকে মহাশাস্তি দেয়া হবে।